আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে বাইকের ভিডিও। আপনারা জানেন আমরা চেষ্টা করি সব সময় যেখানে যাই একটা ভিডিও আনকমন অফার দেওয়ার জন্য। তো আজকে এখানে চলে আসছি, এখানে কি কি আছে আমরা দেখব। বাইকের যত ধরনের অ্যাক্সেসরিজ এবং সেকেন্ড, এগুলি সেকেন্ড হ্যান্ড বাইক না, যত ধরনের সেকেন্ড হ্যান্ড বাইক আপনাদের প্রয়োজন নিতে পারবেন ফ্রেশ কন্ডিশনের। এটা কি মডেল কি বাইকটার?
অর্ডার দুই হাজার বিশ সালের
এটা দুই হাজার বিশ সাল। কত কিলো চলছে এটা?
এটা বিশ হাজার কিলো
বিশ হাজার কিলো চলছে। এটা ফ্রেশ কন্ডিশন।
ফ্রেশ,
এটা প্রাইস কেমন পড়বে?
এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন হাজার। মডেল
মডেল দুই হাজার বিশ,
দুই হাজার বিশ জিক্সার। এটা পড়বে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আপনারা এখানে এসে সরাসরি দেখে নিতে পারবেন। আর এটার মডেল
দুই হাজার চব্বিশ,
দুই হাজার চব্বিশের মডেল জিক্সার। এটা কত হাজার কিলো চলছে সেটা?
এটা উনিশ হাজার,
এটা উনিশ হাজার কিলো চলছে। এটা প্রাইসটা কত?
এটা এক লাখ পঁচাত্তর।
এটা এক লাখ পঁচাত্তর হাজার টাকা। আপনারা দেখতে পারতেছেন এই শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে, আমি অ্যাড্রেসটা একটু পরে দিয়ে দিচ্ছি। আর এটার মডেল কি?
এটার মডেল বাইশ, F Z version three.
এফজেডস Version three, বাইশের মডেল। হ্যাঁ, বাইশের মডেল। এটা ফ্রেশ কন্ডিশন কি কি কোনো সমস্যা আছে?
না,
এটার প্রাইসটা কেমন?
এটা দুই লক্ষ চল্লিশ হাজার।
এটা পড়বে দুই লক্ষ চল্লিশ হাজার। আর প্রত্যেকটা গাড়ির কি কাগজপত্র আছে?
হ্যাঁ, showroom paper, number plate,
Number plate, showroom paper, number সব কিছু আছে। আচ্ছা, তাহলে আর কি আছে? এই যে এগুলি কি রঙগুলি?
এগুলো জেল, রং, পুলিশ, হেলমেট।
হেলমেটের প্রাইস কেমন?
হেলমেটের প্রাইস এক হাজার থেকে শুরু, আট হাজার পর্যন্ত।
এক হাজার থেকে কত হাজার টাকা পর্যন্ত আছে? এক হাজার থেকে আট হাজার পর্যন্ত। আপনারা শোরুমে এসে সরাসরি প্রত্যেকটা প্রোডাক্ট কথা বলে নিতে পারবেন আপনারা। তোমাদের শোরুমের লোকেশনটা বলো।
নাঙ্গলকোট সরকারি হাসপাতালের সামনে, এই বিশ গজ সামনে আসলে গিয়ার এক্সপ্রেস বিডি
গিয়ার, দোকানের নাম গিয়ার অ্যাক্সেস বিডি। হ্যাঁ, আপনারা নাঙ্গলকোট সরকারি হসপিটালের সামনে সামনে এই যে দেখতে পারতেছেন বাইরে।
সামনে।
তারপর আমি বাইরের ভিউটা দেখাই আপনাদেরকে আপনাদের সুবিধার্থে। এই যে এটা দেখতেছেন, এই যে গিয়ার অ্যাক্সেস এক্সপ্রেস বিডি, এই যে দোকানের ওনাদের কন্ট্যাক্ট নাম্বার সহ আছে, দেখতেছেন। এটা হচ্ছে নাঙ্গলকোট উপজেলায় বা নাঙ্গলকোট বাজারে আসলে এখান থেকে আপনারা বাইক নিয়ে যেতে পারবেন।